দেখুন শাকে অনেক পানি উঠেছে, আমি কিন্তু শাকের মধ্যে একটুও পানি দিইনি, কারণ আগে থেকে যদি বেশি পানি দিই তাহলে শাকে বেশি পানি হয়ে যাবে। এর জন্য শাকটা মজে আসলে যখন পানি উঠবে তখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব শাকের মধ্যে। দেখুন কত পানি উঠেছে, একটু পানি দিয়ে দিলাম। যেহেতু এটা ঝোল বাহারি সেই জন্য আমাকে ঝোলের জন্য পানি দিতে হবে, না হলে পানি দেওয়ার কোনো দরকার নেই শাকের মধ্যে। দেখুন তরকারিটি এই অবস্থায় এসেছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন আমার সুস্বাদু মজাদার শাকের ঝোল বাহারি। আজকের মতো আসি তাহলে ভিউয়ার্স, আগামীতে আসবো আরও একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।